আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব গরুর কলিজা ভুনা। তো আমি এখানে পেঁয়াজ, আলু, মরিচ সব কিছু একসাথে কেটে নিয়েছি সুন্দর করে। এখন বসাবো আর রান্না করবো একটু পাতলা ডাল। এখানে আমি ডালের সাথে একটু চালতা দিয়ে দিয়েছি। এই যে কলিজাটাও ধুয়ে কেটে রেখেছি, এখন বসিয়ে দেব। এখানে ডালের জন্য ফোড়ন বসিয়ে দিলাম। এখন হয়ে গেলে বাগার দিয়ে নিব। ফোড়নটা হয়ে গেছে, এখন দিয়ে দেব ডাল। এখানে আমি পেঁয়াজ, দারচিনি, কাঁচামরিচ সব দিয়ে দিয়েছি। এখন এক এক করে সব মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি নিয়ে নিয়েছি লবণ, হলুদ, জিরে গুঁড়ো, গুঁড়ামরিচ সব একসাথে দিয়ে দিব এখন। এখানে 2 চামচ পরিমাণ রসুন দিয়ে দিলাম। সব একসাথে একটু ভেজে নেব। আদা বাটা একটু বেশি করে দিয়ে দিলাম। মশলাগুলো একটু ভেজে আসলে দিয়ে দিব কলিজাগুলো। মশলাগুলো হয়ে গেছে, এখন দিয়ে দিব কলিজাটা। একটু ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে দিব। একটু পানি দিয়েছি, এখন ঢেকে দিব। এখানে ডালটাও হয়ে গেছে, দেখি কতটা হয়েছে রান্না। আমি মাঝে আলু দিয়ে দিয়েছি, কারণ আলুটা তো সিদ্ধ হতে হবে, তো একসাথে দিয়ে দিলাম। একটু পরেই বসানোর, এখন সব কিছু একসাথে সিদ্ধ হয়ে যাবে।
তো রান্নাটা প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নিব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।